মেড ইন ইন্ডিয়া বলে কথা। প্রোডাক্ট আপনারা কিনে যে সবসময় ডুপ্লিকেট পান বা হচ্ছে ডিফেক্ট হয় এমনটা না, আমরাও পাই। এত দূর থেকে টাকা পেমেন্ট করে এই যে দেখেন এটা পুরো এই বাটনটা ঘষা লেগে কেমন যেন হয়ে গেছে। তারপর দেখেন এত দামি একটা পার্স, সব দিক সুন্দর, দেখেন প্রপারলি কি চমৎকার একটা পার্টি পার্স। এই যে দেখেন ওরা কিভাবে প্রোডাক্টগুলো পাঠিয়েছে, এই যে এখান থেকে একটু প্রবলেম করে ফেলছে, দেখেন স্টোনটা পড়ে গেছে। তাহলে এই প্রোডাক্টটা কেন পাঠিয়েছে বলেন? তাহলে বলেন এই যে না এটা আমি রিটার্ন করতে পারবো না আমি ক্যাশব্যাক করতে পারবো। আপনারা তো খুব সহজেই চাইলে একটা প্রোডাক্ট ডিফেক্ট হলো, একটু সামান্য ছিদ্র থাকলেও প্রোডাক্টটা রিটার্ন করে দেন, কারণ আপনাদের জন্য এটা সহজ। আচ্ছা দেখেন সবকিছুই যে প্রবলেম হয় তা না, তার মধ্যে অনেক ভালো কিছু আছে। সামনে তো ঈদ ওকেশন, সো সেই ওকেশনকে কেন্দ্র করে কিন্তু চাইলে আমাদের শপিং এর পাশাপাশি এবার আপনি কিনতে পারেন এই চমৎকার পার্টি পার্সগুলো। দেখেন এটা কিন্তু ফুল ভেলভেটের এবং পুরো ঝাড়খান্ড কাজ করা, খুব সুন্দর লাগছে না? এটা দেখেন এটা একটা জুট কটনের উপর কিন্তু, জুট কটন সিল্কের উপর কিন্তু কাজ এবং পুরোটা হ্যান্ডমেড। এগুলো কিন্তু সাধারণত মেশিনের কাজ হয় না। এবার আসেন এই পার্সগুলো, এই পার্সগুলো কিন্তু আড়াই তিন হাজার টাকা করে পার্স। আমি জাস্ট আমাদের ঈদ অফারের জন্য একদম অরিজিনাল মেড ইন ইন্ডিয়া প্রত্যেকটা পার্টি পার্স যেমন দেখতে সুন্দর এবং ইউনিক, এটি কিন্তু জাস্ট ফ্যাশনেবল, হাতের জন্যই পারফেক্ট। আর এখন দেখেন অনেক রকম ডিজাইন বের হয়েছে পার্টি পার্সের ক্ষেত্রে, শাড়ির সাথে, ড্রেসের সাথে, ওয়েস্টার্নের সাথে কিন্তু এরকম পার্সগুলো র্যান্ডমলি পরা যায়। কাজ দেখেন, এটা তিন হাজার টাকার প্রাইস রেঞ্জ, আপনারা কিন্তু আজকে অফার মূল্যে পাবেন এটি বাইশশো টাকা। আর এটি এই দুটো বাইশশো বাইশশো করে, এটা আপনারা আজকে অফার মূল্যে পাবেন, আগে আড়াই হাজার টাকা ছিল, এটা এখন পাবেন উনিশশো পঞ্চাশ টাকা। এই পার্সটা ছিল বাইশশো টাকা, আজকে আপনারা এটা অফার মূল্যে পাবেন উনিশশো পঞ্চাশ টাকা। এবার আসি, যেহেতু আমাদের এই পার্স দুটো যেহেতু প্রবলেম, তো এই দুটো প্রবলেম যদি আপনি দেখে নেন, এটা কোথাও প্রবলেম নেই, জাস্ট এই বাটনটুকে ঘষা লেগে কালারটা ডিসকালার হয়ে গেছে, আদারওয়াইজ কিন্তু দেখেন সব কিছু ওকে। সো যদি এটা ভাল লাগে, একটা কফির মধ্যে পুরোটাই হ্যান্ডমেড কাজ করা, এটা প্রিভিয়াস প্রাইস ছিল আড়াই হাজার টাকা, আপনি এটা আজকে পাবেন পনেরোশো টাকা। এবং এটাও সেম, জাস্ট এই একটা স্টোন নেই, আদারওয়াইজ কিন্তু অনেক ইউনিক। দেখেন এটা পার্ট পার্ট দিয়ে করা, আর এই পোর্শনটা পুরোটা স্টোন, এটা কিন্তু চোখেও লাগছে না। যদি ভালো লাগে এটাও পনেরোশো টাকা অফার প্রাইজে পেয়ে যাবেন। ভালো লাগলে স্ক্রিনশট নেন, নাম ঠিকানা ফোন নাম্বার দেন। শপিং তো অনেক করলেন, এরকম একটা পার্স কিন্তু অফারে পেলে লুফে নেওয়া উচিত, কারণ এই পার্সগুলো বর্তমানে ব্র্যান্ডেড শোরুমে অনেক হাই এক্সপেন্সিভ, কারণ ইন্ডিয়ান প্রোডাক্ট কিন্তু এখন খুবই রেয়ার। সাথেই থাকেন, আশা করি আরও ভিডিও পাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।